সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন ডিজাইনের একটি টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে আসলাম। এই বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটি করা হয়েছে আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনি যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চান, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। তিনটি রুমের মধ্যে তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ওয়াশরুম। টয়লেট, কিচেন রুম এবং ওয়াশরুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হবে, সেটা এখনো করা হয়নি, সেটা আপনারা দেখতে পারছেন। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি পকেট বেডরুম। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে সতেরো ফিট এবং প্রস্থ সাত ফিট। এখানে করা হয়েছে একটি পকেট বেডরুম। এটা হয়েছে পকেট রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ সাত ফিট। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখার জন্য একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে উনিশ ফিট এবং প্রস্থ বারো ফিট। বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য দ্বিতীয় এবং তৃতীয় রুমের সাইজ অনেক বড় করে করা হয়েছে। আপনি চাইলে আপনাদের মন মতন করতে পারেন। যেহেতু বাড়িটির মেইন সালের মধ্যে টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। এটা হয়েছে তৃতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে আঠারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। দ্বিতীয় এবং তৃতীয় রুমের সামনে সাত ফিট উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। এই তৃতীয় রুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। ব্যালকনি ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের ভিতরে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। ভিতরে ঢুকলে থাকবে একটি কিচেন রুম, তার সাথে রয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম।
আমরা বাড়িটির ড্রয়িং সহ দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে টয়লেট, ওয়াশরুম এবং কিচেন রুম সম্পূর্ণ টাইলস করা হবে, সেটা এখনো করা হয়নি, আপনারা দেখতে পারছেন। বাড়িটি বাই সম্পূর্ণ নতুন করা হয়েছে, যার কারণে এখনো রং করা হয়নি। রং করলে অনেক সুন্দর হবে। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে উনচল্লিশ ফিট এবং প্রস্থ বিশ ফিট ছয় ইঞ্চি। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির সামনে বেলকনি দিয়ে আটশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে সতেরো ফিট এবং প্রস্থ সাত ফিট। বেলকনি ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ সাত ফিট। কিচেন রুমের ভিতরে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ তিন ফিট। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ তিন ফিট ছয় ইঞ্চি। বেলকনির বাম পাশে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ সাত ফিট। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে উনিশ ফিট এবং প্রস্থ বারো ফিট। এইখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে আঠারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় এবং তৃতীয় রুমের সাইজ অনেক বড় করে করা হয়েছে। আপনি চাইলে এই দুইটি রুমের জায়গায় তিনটি রুম করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য তিনটি রুম করা হয়েছে। কিচেন রুমের ভিতরে একটি টয়লেট, একটি ওয়াশরুম করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে আঠারো হাজার। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে আঠারো হাজার ইটের দাম লাগবে দুই লাখ ষোলো হাজার টাকা। সিমেন্ট লাগবে দুইশো তিরিশ প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে দুইশো তিরিশ প্যাক সিমেন্টের দাম লাগবে এক লাখ একুশ হাজার নয়শো টাকা। বালি লাগবে চোদ্দশো ফুট। প্রতি ফুট বালির দাম আশি টাকা হলে চোদ্দশো ফুট বালির দাম লাগবে এক লাখ বারো হাজার টাকা। কুয়া লাগবে চারশো পঞ্চাশ ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো তিরিশ টাকা হলে চারশো পঞ্চাশ ফুট কুয়ার দাম লাগবে আটান্ন হাজার পাঁচশো টাকা। রড লাগবে নয়শো পঞ্চাশ কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে নয়শো পঞ্চাশ কেজি রডের দাম লাগবে নব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে পঞ্চান্ন হাজার টাকা। টিনের সাথে কাঠ লাগবে পঞ্চাশ হাজার টাকা। কাঠের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম আঠারো হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে ছয়ত্রিশ হাজার টাকা। স্টিলের দরজা লাগবে দুইটি, একটি দরজার দাম পাঁচ হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে দশ হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে তিনটি, একটি দরজার দাম চার হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে বারো হাজার টাকা। স্টিলের জানালা লাগবে তিনটি, একটি জানালার দাম ছয় হাজার টাকা হলে তিনটি জানালার দাম লাগবে আঠারো হাজার টাকা। তাই গ্লাসের জানালা লাগবে দুইটি, একটি জানালার দাম গ্রিল এবং টাই গ্লাস সহ বারো হাজার টাকা হলে দুইটি জানালার দাম লাগবে চব্বিশ হাজার টাকা। বাড়িটির মেন গেট এবং ব্যালকনির দুই পাশে গ্রিল সহ লাগবে পঁচিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে তিরিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে পঁয়ত্রিশ হাজার টাকা। টয়লেট, ওয়াশরুম এবং কিচেন রুম টাইলস করতে লাগবে তিরিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে আঠারো হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে দশ হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে আট হাজার টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে নয় হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখন দেখতে পারবো এগারো লাখ আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিনশেড বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরো কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়ির কাজ ধরার সময় অথবা মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। যেহেতু বাড়িটির ব্যালকনি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, সো আপনি যদি টিন শিট করেন তাহলে খরচ অনেক কম লাগবে। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইনের ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।